হালকা একটু ইফতারি আপনার জন্য,
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে? কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই রমজান মাসে ব্যবসা চলছে নাকি?
আর বা বেচা কিনে নাই বা, তিন চারশো টাকা বেচে পোষায়, এত টাকার মাল থুইয়া জি
হ্যাঁ, রোজা আছেন চাচা? এতগুলা মাল তুই বিক্রি নেই নাকি?
কোনো জিনিস বিক্রি নেই।
হ্যাঁ,
এই এই মালা কয়খান যে এখান মালা যে খাই ফেলে,
ওরে আল্লাহ, তা রোজা নিয়ে যে কষ্ট করতেছেন, কষ্ট হয়ে যাচ্ছে না খুব?
কি করবে, কষ্ট করলে আর কি হইবে, উপায় নেই।
উপায় নেই। তাই আল্লাহর মতো আজকে তারপরে কত টাকা বিক্রি হয়েছে চাচা?
এই চারশো টাকার মতো হয়েছে,
চারশো। প্রতিদিন তাও রোজার মাস বাদে কত করে বিক্রি হয়?
এমনি পাঁচ সাতশো টাকা আটশো, হ্যাঁ এমনি বিক্রি।
প্রতিদিনে বিক্রি হয়ই, আল্লাহর মতো কোনো সমস্যা হয় না।
হ্যাঁ কা আজ তিন দিন থেকে কেন বেচা কিনে নেই।
এ কি কি মাল আছে আপনার?
এই দুল চুরি মানে এই ঝিলে দেখেছেন বর্তমানে এই সুতে টুতে যদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়িতে কে কে আছে চাচা?
এই আমরা দুই মানুষ, হ্যাঁ আর
দুই মানুষ মানে চাচি, বাচ্চা কাচ্চা?
বাচ্চা একটা ছেলে আছে আর একটা মেয়ে, মেয়েটা বেঁচে খাসি, হ্যাঁ এখানে নাতি নিতে পারি।
হ্যাঁ, মেয়েটা বেঁচে খাইছেন? আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি রোজা নিয়ে ব্যবসা করতেছেন নাকি? তো মাল তো বহু আছে দেখি, মাল তো অনেকগুলো আছে চাচা।
বহুদিন থেকে ব্যবসা করি, দুই হাজার সাল থেকে, দুই হাজার মানে নিরানব্বইয়ের মতন,
হ্যাঁ, দুই হাজার সাল থেকে ব্যবসা, নিরানব্বই সাল থেকে ব্যবসা করতেছেন এই ব্যবসা,
হ্যাঁ মারাম অনেক মাঝামাঝি
তো ভালো ইনকাম হয়েছে তো মনে হয় এতদিনে।
দুই হাজার বড়। আর বেচা কিনে নাই এখন, চলে না আগের মতন হয় না, ওই কষ্ট করি বেশিটা কোনো মতো বেঁচে গেছে।
ও, বেটিক বেঁচে গেছেন?
জি
বেটিক বেঁচে গেছেন, টাকা টুকু লাগছে নাকি?
টাকা লাগবে না।
কতগুলো লাগছে?
তখনকার আমলে মনে করেন পঞ্চাশ ষাট হাজার টাকা গেছে,
ষাট হাজার টাকা তারপরেও?
খরচ আছে না।
ওরে বাপ রে বাপ, তো মেলা টাকা লাগছে চাচা।
ওর ওরে বেশি বেশি খাওয়া গেলে মনে করেন পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা হ্যাঁ
এখন যাক আল্লাহর রহমত, এখন আল্লাহর রহমত সুখে আছেন তো নাকি?
যা চলেছি বা আল্লাহ সুখে
হালাল পথে ইনকাম করতেছেন, হারাম টাকা তো ইনকাম করেন না নাকি?
হারাম আর কি ভাই, বা যেখানে কর্ম করে নিয়ে যাই এইটুকু, জি আর কিছু নাই বাবা।
এটুকুই সুন্দরভাবে চলে। আহ যাই হোক চাচা, এই যে আমাদের তরফ থেকে হালকা একটু ইফতারি আপনার জন্য,
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে?
জি
বেশি দিতে পারলাম না, সামান্যই দিলাম।
আর না না
হ্যাঁ, একটু দোয়া করবেন আমাদের জন্য।
আপনার বাড়ি বা
আমার বাড়ি হচ্ছে মৌলভীপাড়াতে চাচা।
মলিজোড়া, মলিজোড়া ফের পাইছো তোমার দেখো না মনে হয় খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখছেন হয়তো বা, অত ওইভাবে ইয়া নাই। হ্যাঁ, তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন, দোয়া করেন চাচা।
জি তোমার খুব চেনো নাই। জি আচ্ছা তোমার।
ঠিক আছে, যান তাইলে।